স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ নিবেদিত রোড টু ডাকসু অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আদনান জোবায়ের শাওন। আর অল্প কিছুদিন বাকি ডাকসুর নির্বাচনের, এরই মধ্যে ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে নির্বাচন ঘিরে। দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে আছেন ডাকসুর সদস্য প্রার্থী যিনি স্বতন্ত্র নির্বাচন করছেন মুশফিকুর রহমান। কেমন আছেন মুশফিক?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নির্বাচনের আর অল্প কিছুদিন বাকি আছে, এর মধ্যে আপনার মাঝে কোনো শঙ্কা কাজ করছে কিনা নিরাপত্তাজনিত বিষয়?
না, নিরাপত্তাজনিত কোনো শঙ্কা নাই। আমরা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা মানে আমার সে অভিজ্ঞতা আছে। আমি 15 জুলাইতে ক্যাম্পাসে ছাত্রলীগ বিরোধী যে ইয়াতে ছিল ওই আন্দোলনে আমি ছিলাম। তো আমি সেই ভয় উত্তরণ করে এসেছি। এখন হচ্ছে আমার হচ্ছে কোনো ধরনের ভয় মনে হয় না, কারণ আমরা যে গত 17 বছরের যে ফ্যাসিবাদী শক্তিকে পরাজিত করতে পারছি, আমি এখন ভয়হীন।
কেমন সাড়া দেখছেন শিক্ষার্থীদের মাঝে?
এখানে স্বতন্ত্র যারা করতেছে, আমরা হ্যাঁ প্যানেলের বাইরেও যারা স্বতন্ত্র করতেছে আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি। প্রত্যেকটা হলে হলে যাওয়া হচ্ছে, শিক্ষার্থীর সাথে সংযোগ, শিক্ষার্থী সংযোগ করা হচ্ছে। এখানে খুব একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে ডাকসুকে কেন্দ্র করে। সবাই হচ্ছে খুব ভালোভাবে নিচ্ছে যে মানে পুরো ক্যাম্পাসে যে হচ্ছে একেবারে ফার্স্ট ইয়ার থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত সবাই কিন্তু ডাকসুতে অংশগ্রহণ করতেছে। ফার্স্ট ইয়ারে অনেক প্রার্থী আছে, আমি সেকেন্ড ইয়ারে আমিও প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেছি। তো এখানে খুব ভালো একটা আমেজ তৈরি হয়েছে, সবাই ভালোভাবে নিচ্ছে।
আপনি যেহেতু দ্বিতীয় বর্ষের একজন শিক্ষার্থী, তো এক্ষেত্রে আপনার সিনিয়র যারা আছেন তারা আপনাকে কিভাবে সাপোর্ট দিচ্ছেন অথবা তাদের কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন কিনা?
জি, সিনিয়ররা সহযোগিতা করতেছেন এবং হচ্ছে সাহস দিচ্ছেন, যে বলছে যে তুমি পারবে। এবং আমাদের হচ্ছে সেই একটা কোঅপারেটিভ একটা সম্পর্ক তৈরি হয়েছে সেই জুলাই আন্দোলনের সময়, যে আমরা সিনিয়র জুনিয়র সবাই একসাথেই কিন্তু একটা আন্দোলন সংগঠিত করেছি। তো সেই ভাবধারা আমাদের ভিতরে এখনও আছে, সেই ভ্রাতৃত্ববোধটা আছে। সিনিয়ররা অবশ্যই দিক নির্দেশনা দিয়ে সাহায্য সহযোগিতা করতেছেন, তারা মানে শুভকামনা জানাচ্ছেন এবং হচ্ছে যে সাহস দিচ্ছেন, এটাই অনেক।
একজন প্রার্থী হিসেবে আপনার ভোটারদেরকে কি বলতে যাচ্ছেন?
আমি ভোটারদের উদ্দেশ্যে বলবো আমার যে নির্বাচনী লক্ষ্যগুলো, আমার নির্বাচনী লক্ষ্য হচ্ছে তিনটা। প্রথমটা হচ্ছে ভোগান্তিমুক্ত রেজিস্ট্রার ভবন, যে রেজিস্ট্রার ভবন হচ্ছে শিক্ষার্থী বান্ধব এবং ভোগান্তিমুক্ত ব্যবস্থাপনা উন্নীত করতে প্রয়োজনীয় সংস্কার এবং ডিজিটালাইজ করার উদ্যোগ নেওয়া, পাশাপাশি অনলাইন ব্যাংকিং পরিষেবা চালুর উদ্যোগ নেওয়া। দ্বিতীয়ত আমি হচ্ছে সাইকিয়াট্রিক কাউন্সিলিং পরিষেবা চালু করবো, যেটা শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সুরক্ষায় কাজ করবে। শিক্ষার্থীরা নানা কারণে হচ্ছে ডিপ্রেশনে বা হচ্ছে ট্রমার ভিতরে থাকতে পারে, এরা তাদের হচ্ছে একাডেমিক পড়াশোনাতে ব্যাঘাত ঘটাবে, বিভিন্ন মানে পুরো জীবনে একটা ইয়া হয়। তো আমি মনে করি শিক্ষার্থীদের জন্য মানসিক স্বাস্থ্য সুরক্ষায় এইটা খুব ভালো ভূমিকা রাখবে সাইকিয়াট্রিক কাউন্সিলিং। তৃতীয়ত ফুড অডিট টিম গঠন, যে ভালো স্বাস্থ্যসম্মত এবং নিরাপদ খাদ্য নিশ্চয়তায় এই টিমটা কাজ করবে। তারা ক্যাম্পাসের সকল দোকান, ক্যাফে, ক্যান্টিনে খাবারের মান যাচাই করবে, হাইজিন মেনটেন নিশ্চিত করবে।
ধন্যবাদ মুশফিক, ভালো থাকবেন।